আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা সামনে নিবন্ধন পরীক্ষায় পার্টিসিপেট করবেন সহকারী এবং প্রভাষক পোস্টে, তাদের জন্য একশো নাম্বার থাকবে বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এর উপর, আর বাকি একশো নাম্বার থাকবে সাবজেক্টের উপর। আমি আজকে এই একশো নাম্বার কীভাবে পাবেন সেটা থেকে উপর আলোচনা করব। গণিতের জন্য আপনি যা পড়বেন, মনে করেন মৌলিক, সমৌলিক, বর্গমূল, এই চ্যাপ্টার থেকে এক নাম্বার থাকবেই, গড় এক নাম্বার থাকবেই, লসাগু গসাগু এখান থেকে এক অথবা দুই থাকতে পারবে, ঐকিক নিয়ম এক অথবা দুই থাকবে, কাজ ও সময় এখান থেকে এক নাম্বার থাকবে, নল ও চৌবাচ্চা এখান থেকে এক নাম্বার, সময়, দূরত্ব ও গতিবেগ এখান থেকে এক নাম্বার, নৌকা ও স্রোত এখান থেকে এক নাম্বার, শতকরা এক অথবা দুই, লাভ ক্ষতি এখান থেকে এক অথবা দুই নাম্বার থাকবে আপনার পরীক্ষা। সুদ কষা এখান থেকে মাস্ট এক অথবা দুই নাম্বার থাকবে, বীজগণিত, বর্গ, গণ এখান থেকে এক অথবা কখনো দুই কখনো তিন নাম্বার থাকতে দেখা যায়, উৎপাদক থেকে এক অথবা দুই নাম্বার থাকবে, গসাগু থেকে এক, সূচক ও লগারিদম থেকে এক অথবা দুই নাম্বার থাকে, কখনো তিন অথবা চার নাম্বারও দিয়ে দেয়। অনুপাত ও সমানুপাত থেকে এক নাম্বার থাকবে, কোণ, বৃত্ত, গণক, চতুর্ভুজ এখান থেকে দুই অথবা তিন নাম্বার থাকবে, ত্রিকোণমিতি থেকে এক দুই, ক্ষেত্রফল থেকে এক দুই, সম্ভাব্যতা থেকে এক, সেট ফাংশন এক। এই যে টোটাল আপনাকে এখানে একুশটা চ্যাপ্টার দিলাম, এই একুশটা চ্যাপ্টার থেকে আপনার পঁচিশ নাম্বারের ম্যাথমেটিক্স থাকবে। আশা করি এই পঁচিশটা চ্যাপ্টার করতে আপনার সর্বোচ্চ পঁচিশ দিন সময় প্রয়োজন, এর চেয়ে বেশি না। পঁচিশ দিন যদি আমরা খুব ভালোভাবে পড়াশোনা করি তাহলে পঁচিশ দিনে এই পঁচিশটা চ্যাপ্টার কমপ্লিট করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যখন ফোরটি সেভেন বিসিএসে পার্টিসিপেট করলাম তখন সেখানে আমি গণিত এবং ইংলিশ এই দুইটা থেকে আমি একটা ভালো নাম্বার ফিফটি প্লাস নাম্বার আমি গ্যাদার করে ফেললাম। আমি ইংলিশে থার্টি ফাইভের মধ্যে আমি পেয়ে গেলাম থার্টি ওয়ানের মতো, থার্টি ওয়ান অথবা থার্টি টু। আবার গণিতে আমি চিন্তা করলাম, যেহেতু আমি গণিতের স্টুডেন্ট না, আমি সব দিইনি, সেখান থেকে আমি প্রায় পঁচিশ আপ পেয়েছি। এই দুইটা মিলিয়ে আমার হয়ে যায় কত, ফিফটি সিক্স। তো চিন্তা করা যায় এই দুইটা আমাকে অনেক এগিয়ে দিয়েছে। এই জন্য নিবন্ধন পরীক্ষা আপনাকে গণিতে ভালো করতেই হবে, এর বিকল্প কোনো কিছু করার নেই। আবার আসুন আমি সাধারণ জ্ঞান নিয়ে কথা বলি। এখানে সাধারণ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু পরিবেশ, এখান থেকে দুই নম্বর থাকবে। ইতিহাস থেকে এক নম্বর, পাকিস্তান আমল ও ভাষা আন্দোলন, এখান থেকে এক নাম্বার থাকবে। মুক্তিযুদ্ধ থেকে এক অথবা দুই নাম্বার থাকবে। জুলাই ছত্রিশ, এখান থেকে এক অথবা দুই নাম্বার থাকবেই। শ্রমবোধ ও সংস্কৃতি, এখান থেকে এক নাম্বার। অর্থনীতি থেকে এক নাম্বার। সম্পদ, বন, কৃষি, শিল্প, পানি, এখান থেকে দুই নাম্বার মাস্ট থাকবে। যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে এক অথবা দুই থাকবে। রাষ্ট্র ও নাগরিক, এখান থেকে এক থাকবে। সরকার ও রাজনীতি, এখান থেকে এক নাম্বার। মানব সম্পদ, এখান থেকে এক নম্বর। আন্তর্জাতিক সম্পর্ক ও সংগঠন, এখান থেকে দুই নাম্বার থাকবে। প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, এখান থেকে দুই নাম্বার থাকবে। মানব দেহ, স্বাস্থ্য, রোগ ও চিকিৎসা, এখান থেকে দুই অথবা তিন নাম্বার আপনি পেয়ে যাবেন। ভূগোল ও পরিবেশ, এখান থেকে তিন বার পাবেন। কম্পিউটার উপর থেকে আপনার কোশ্চেন থাকবে তিনটা অথবা পাঁচটা। নোবেল পুরস্কার এবং সর্বশেষ আবিষ্কার, এখান থেকে এক বা দুই থাকবে। এই হচ্ছে এই হচ্ছে সাধারণ জ্ঞানে আপনার পঁচিশ নাম্বার। এভাবে পড়লে আপনার এই পঁচিশের মধ্যে বিশ নিশ্চিত। এবার আসুন আমরা কথা বলি বা ইংলিশে কি পড়বেন। প্রিপোজিশন থেকে মাস্ট তিনটা প্রশ্ন থাকেই, ইউজ অফ আর্টিকেল থেকে একটা থাকবে, ইউজ অফ ভার্ব থেকে একটা, ট্রান্সলেশন থেকে একটাই থাকবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে তিনটা অথবা চারটা বাক্য থাকবে, সিনোনিম থেকে এক বা দুই, অ্যান্টোনিম থেকে এক বা দুই, কমপ্লিটিং সেন্টেন্স থেকে এক বা দুই, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে এক বা দুই, ইউজ অফ ওয়ার্ড থেকে এক বা দুই, জেন্ডার থেকে আসবে এক, identification of parts of speech থেকে এক, আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ থেকে এক, আইডেন্টিফিকেশন অফ ক্লোজ থেকে এক, ন্যারেশন থেকে এক, ভয়েস থেকে এক, কারেক্ট সেন্টেন্স কারেক্ট সেন্টেন্স এখান থেকে দুই অথবা তিন। এই টোটাল এই সতেরোটা চ্যাপ্টার মিলে আপনি পেয়ে যাবেন এখান থেকে টোয়েন্টি ফাইভ মার্কস। তো আশা করি এই ধারাবাহিকতা রক্ষা করে আপনি যদি পড়েন তাহলে নিশ্চিত এই নাম্বারটা আপনি পেয়ে যাবেন। এবার চলুন আমি কথা বলি বাংলা থেকে আপনি বাংলা সাহিত্য থেকে কী পড়বেন। বাংলা ভাষা রীতি থেকে এক বা দুইটা থাকবে, বিরাম চিহ্নের ব্যবহার থেকে থাকবে এক বা দুই, বাগধারা থেকে থাকবে এক বা দুই, শুদ্ধ বা ভুল বাক্য থেকে থাকবে দুই, যথার্থ অর্থ থেকে এক, সমার্থক শব্দ বিপরীত শব্দ এখান থেকে দুই বা তিন থাকবে, সন্ধি থেকে থাকবে এক, কারক থেকে এক, বিভক্তি থেকে এক, সমাস থেকে এক, প্রকৃতি থেকে এক, প্রত্যয় থেকে এক, বাংলা সাহিত্য থেকে দশ থেকে বারো। এই হচ্ছে আপনার টোটাল পঁচিশ নাম্বার। আমি তাহলে আপনাকে কী দেখালাম? বাংলা, অঙ্ক, ইংলিশ এবং সাধারণ জ্ঞান, এই চারটা চ্যাপ্টার মিলে আপনি টোটাল হচ্ছে কত? One hundred marks. এখান থেকে যদি আপনি এইটি অথবা নাইনটি পেয়ে যান তাহলে বাকি সাবজেক্ট থেকে কিছু নাম্বার পড়লে আপনার চাকরি নিশ্চিত।